স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। রাজধানীর ভাটারা থানার একটি মামলায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার জামিন শুনানির জন্য আগামী ২২ মে তারিখ ধার্য করেন বিচারক। সকালে নুসরাত ফারিয়াকে ঢাকার সিএমএম আদালতে উপস্থাপন করা হলে বিচারক এই আদেশ দেন। এর আগে রোববার সকালে থাইল্যান্ড যেতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন পুলিশ তাকে আটকে দেয়। পরে তাকে তুলে দেওয়া হয় ভাটারা থানা পুলিশের কাছে। এরপর একই দিনে বিকেলে ফারিয়াকে গ্রেফতার দেখিয়ে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয় মিন্টো রোডের গোয়েন্দা পুলিশ কার্যালয়ে। ২০২৪ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানার একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে এই অভিনেত্রীর বিরুদ্ধে। ফারিয়া ছাড়াও মামলায় আসামি করা হয় ১৭ জনকে। প্রায় ২ সপ্তাহ আগে পররাষ্ট্র সচিবের পদ থেকে জসিমউদ্দিনকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। তবে এখনও তাকে বিদায় না জানানোয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে অস্বস্তি তৈরি হয়েছে। এখন পর্যন্ত কোনো আদেশ না আসায় অন্যান্য মন্ত্রণালয় ও বিভিন্ন দেশের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যোগাযোগের ক্ষেত্রে তৈরি হয়েছে সমস্যা। জানা গেছে, গত ১৫ মে টোকিওতে জাপানের সঙ্গে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বাংলাদেশের নেতৃত্ব দেন নজরুল ইসলাম। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এই দুই দেশের সম্পর্কের ৫ দশকের মধ্যে এ ধরনের বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের পরিবর্তে অন্য কোনো কর্মকর্তার নেতৃত্ব দেওয়ার নজির এবারই প্রথম। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ৫ কূটনীতিকের নাম প্রস্তাব করে একটি সারসংক্ষেপ তৈরি করেছেন সচিব পদের জন্য। ওই তালিকায় থাকা ৫ কূটনীতিকের সবাই বিসিএস ১৫তম ব্যাচের কর্মকর্তা। জসিমউদ্দিন বাংলাদেশের ২৭তম পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন বিগত ৮ মাস থেকে। ঈদুল আজহাকে সামনে রেখে নওগাঁর খামারিরা পশু পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করতে খামারিরা প্রাকৃতিকভাবে মোটা তাজাকরণ করছেন গরু, ছাগল, ভেড়া, গারল ও মহিষ।
নওগাঁর ১১টি উপজেলায় ছোট বড় ৩০,০০০-এর বেশি খামারি এবার গবাদি পশু পালন করছেন। ঈদুল আজহা উপলক্ষে এগুলো তোলা হয় বিভিন্ন পশুর হাটে। তবে অনেক ক্রেতা খামার থেকেই পশু ক্রয় করছেন। এসব খামারে ৪৫০ থেকে ৫০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে কোরবানির পশু।
এখানে 110টা ষাঁড় আমরা প্রাকৃতিকভাবে খাদ্য দিচ্ছি।
খাবার দাবার অনেক কিছু দাম অনেক কিছু বেড়ে চলছে।
বাজারে যেগুলো বিভিন্ন উপাদান আমরা কেনাকাটা করতেছি এগুলোর রেট একটু বেশি হওয়ার কারণে আমরা যদি এই পবিত্র ঈদুল আজহাতে মানে সঠিক মূল্য না পাই তাহলে আমরা লাভবান হতে পারবো না।
ক্ষতিকর ওষুধ ব্যবহার না করে প্রাকৃতিক উপায়ে গবাদি পশু প্রস্তুত করতে খামারিদের সার্বক্ষণিক পরামর্শ দেন প্রাণী সম্পদ কর্মকর্তারা।
এই নিয়ে জনসচেতনামূলক বিভিন্ন সভা করেছি যেন ন্যাচারাল উপায়ে তারা হৃষ্টপুষ্ট করতে পারে, কোনো প্রকার হরমোন বা স্টেরয়েড যেন তারা ব্যবহার না করতে পারে। আশা করি এবার যে গরুগুলো হবে সেগুলো প্রাকৃতিক উপায়ে বেশি উৎপাদিত গরুগুলোই জনগণ পাবে।
স্থানীয় চাহিদা পূরণের পর বাকি পশু অন্যান্য স্থানে বিক্রির আশা খামারিদের।
বাইরে থেকে যে সমস্ত ক্রেতা এবং বিক্রেতা আমাদের জেলায় আসবে, ব্যাপারীরা আসবে, তারা যেন নির্বিঘ্নে আমাদের এই অতিরিক্ত যে পশুগুলি রয়েছে তারা তাদের পছন্দসই পশুটি কিনে যাতে নির্বিঘ্নে তারা দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারে। আমরা আশা করতেছি এবছর প্রায় 10 থেকে 12 হাজার কোটি টাকার ট্রানজেকশন শুধু নওগাঁ জেলাতেই আমাদের এই গবাদি পশু বিক্রির মাধ্যমে আমরা আমাদের খামারিগণ পেয়ে যাবে।
চলতি বছর নওগাঁ জেলায় কোরবানির জন্য গবাদি পশুর চাহিদা নির্ধারণ করা হয়েছে ৭,৮৮,৩২০টি। দীপ্ত বার্তাকক্ষ।
গোবিন্দভোগ, গোপালভোগ ও গোলাপখাস আমে ৬ লাভ সাতক্ষীরার বাজার। তবে বাম্পার ফলন হলেও জেলায় হিমাগার না থাকায় সংরক্ষণ করা যাচ্ছে না আম। বাগানিরা জানিয়েছেন, দাম কমে যাওয়া আর আড়তদারদের কাছ থেকে অগ্রিম টাকা নেওয়ায় আশানুরূপ লাভ করা যাচ্ছে না।
আবহাওয়া ও মাটির বিশেষ গুণের কারণে দেশের অন্যান্য জায়গার তুলনায় আগেভাগেই পাকে সাতক্ষীরার আম। জেলায় বিষমুক্ত উপায়ে চাষ করা গোপালভোগ, গোবিন্দভোগ, বোম্বাই, হিমসাগর, ন্যাংড়া ও আম্রপালি আমের চাহিদা আছে দেশ ও বিদেশে। সাতক্ষীরার সুলতানপুর, বড়বাজার, আশাশুনি, কলারোয়া, তালা, কালীগঞ্জ সদর ও দেবহাটার বাজারগুলোতে চাহিদার তুলনায় বেশি আম ওঠায় কমেছে দাম। বাগানিরা জানান, আড়তদারদের কাছ থেকে গাছ পরিচর্যার জন্য দাদন নেওয়া, আম বিক্রির জন্য সময় কম পাওয়া এবং জেলায় হিমাগার না থাকায় আশানুরূপ দাম পাচ্ছেন না তারা।
অত্যাধিক সুন্দর এবং সুমিষ্ট, কেমিক্যাল মুক্ত সর্বোৎকৃষ্ট মানের একটি আম সবসময় পাওয়া যায় সাতক্ষীরা থেকে।
স্থানীয় বাজারও একটু খুব ভালো না, 2200 টাকা বাজার। তো 2200 টাকা আম বেচলে আমাদের খুব একটা পড়তে হবে না, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
যদি সরকারি কৃষি প্রণোদনা বা কৃষি ঋণ আমরা পেতাম, তাহলে আড়তদার যে উপসত্ত্বটা ভোগ করে সেটা সরকার করলে সরকারও লাভবান হতো, আমরাও মধ্যে পড়ে লাভবান হতাম।
সরকারিভাবে যদি হিমাগার নির্মাণ করা যেত তাহলে কৃষক ধাপে ধাপে এই আমগুলো হিমাগার থেকে বাইর করে বিক্রি করে কৃষক লাভবান হতো।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, চলতি মৌসুমে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৭০,০০০ মেট্রিক টন।
যে কোয়ালিটি আছে সেটা যেন বজায় রাখতে পারে, এই লক্ষ্যে আমরা কৃষকদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি, তাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং উন্নত যে প্রযুক্তিগুলো আছে যেমন আমের ব্যাগিং করা, তারপরে সার ব্যবস্থাপনা, সেগুলোর মাধ্যমে আমরা আমের যে কোয়ালিটি আছে সেটা বজায় রাখার চেষ্টা করছি।
সাতক্ষীরায় এবার ৪,১৩৫ হেক্টর জমিতে প্রায় ৫,০০০ বাগানে আমের ফলন হয়েছে।
দীপ্ত বার্তাকক্ষ।
10 সপ্তাহের কঠোর অবরোধের পর গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়ার কথা জানিয়েছে ইসরায়েল। উপত্যকাটিতে অনাহার সংকট দূর করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে তেল আবিব। এদিকে গাজায় থেমে নেই ইসরায়েলি হামলা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, রোববার ভোর থেকে সন্ধ্যার মধ্যে 151 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। নিহতদের মধ্যে 69 জনই প্রাণ হারিয়েছেন গাজার উত্তরাঞ্চলে, যেখানে দখলদাররা সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। ক্যান্সারে আক্রান্ত যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন, তার প্রোস্টেট ক্যান্সার ধরা পড়েছে, যা এরই মধ্যে তার হাড়ে ছড়িয়ে পড়েছে। রোববার এক বিবৃতিতে এ খবর জানিয়েছে তার কার্যালয়। বিবৃতিতে জো বাইডেনের দপ্তর জানায়, গত সপ্তাহে প্রস্রাবজনিত উপসর্গ নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন 82 বছর বয়সী বাইডেন। তখন পরীক্ষা নিরীক্ষা করে গত শুক্রবার তার প্রোস্টেট ক্যান্সার শনাক্ত হয়। বাইডেনের শনাক্ত হওয়া ক্যান্সার বেশ আগ্রাসী ধরনের। এ ধরনের ক্যান্সার উচ্চ গ্রেড হিসেবে বিবেচিত এবং খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে জানান ক্যান্সার বিশেষজ্ঞরা। তবে এই ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হওয়ায় এর চিকিৎসা সম্ভব। বিবৃতিতে জানানো হয়েছে, বাইডেন ও তার পরিবার চিকিৎসার বিভিন্ন পদ্ধতি নিয়ে ভাবছেন। খেলার খবর। জয় দিয়েই সংযুক্ত আরব আমিরাত সফর শুরু করেছে বাংলাদেশ। এবার লক্ষ্য টি-20 সিরিজটা নিজেদের করে নেওয়া। দ্বিতীয় ম্যাচে আজ রাত 9টায় স্বাগতিকদের মুখোমুখি হবে অতিথিরা। আজ জয় পেলেই সিরিজ নিশ্চিত হবে বাংলাদেশের। তবে এ ম্যাচে ছেড়ে কথা বলবে না আরব আমিরাত। আগের সূচি অনুযায়ী এটি দুই দলের শেষ ম্যাচ হলেও বাড়তে পারে আরও একটি টি-20 ম্যাচ। বিষয়টি নিয়ে এমিরেটস ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা চলছে বলে জানান বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim. বর্ণিল সাজে সেজেছে জাতীয় স্টেডিয়াম। সংস্কার কাজও শেষের দিকে। আগামী 10 জুন AFC cup বাছাইয়ে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ দিয়ে নবদিগন্তের সূচনা হবে এই স্টেডিয়ামের। তবে দর্শকদের আগ্রহের জায়গা হামজা সমিত সোমরা। তাদের দেখতে অনলাইনের পাশাপাশি অফলাইনেও টিকিট বিক্রির দাবি ফুটবল প্রেমীদের।
শিল্পীর তুলিতে আঁকা এ যেন এক নতুন ময়দান। বলছিলাম বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামের কথা, যার সাজসজ্জা মুগ্ধ করেছে দেশের ক্রীড়াপ্রেমীদের। আগামী 10 জুন হামজা শমিতদের নিয়ে নবজাগরণের রচনা লিখতে চলেছে এই স্টেডিয়াম। 1954 সালে নির্মিত এই স্টেডিয়ামের এমন রূপ সমর্থকদের মনে গেঁথে থাকবে অনেক দিন। তবে মাঠের সৌন্দর্যে অভিভূত হলেও বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচে টিকিট নিয়ে রয়েছে হতাশা। ফুটবল প্রেমীদের দাবি, অনলাইনের পাশাপাশি অফলাইনেও যেন টিকিট বিক্রির ব্যবস্থা করেন সংশ্লিষ্টরা।
অনলাইনে ধারে কাছে নাই, তাদের জন্য এই অনলাইনে না বিক্রি করলে কাউন্টারের মাধ্যমে যদি এই টিকিটটা বিক্রি করা হয় তাহলে হয়তো আরও বেশি সুন্দর হবে।
করি বাফুফে পরবর্তীতে এই বিষয়টা মাথায় রেখে অনলাইন এবং অফলাইনের ব্যবস্থা করবে।
যেহেতু অনলাইনে আছে তাহলে সহজেই বাসা থেকে টিকিটটা কাটা যাচ্ছে, এটা আমাদের জন্য আর কি ভালো।
আমরা যদি এখন রংপুর থেকে খেলা দেখতে আসতে চাই, তখন আমি তো এখানে ফিজিক্যালি টিকিটটা কাটতে পারবো না। এই যে অনলাইনে যে টিকিটটা আছে বা কালোবাজারিটা বাদ গেছে।
পুরো মাঠে প্রায় 20,000 মানুষ একসাথে খেলা উপভোগ করতে পারবেন। তবে ম্যাচটি ঈদের বন্ধের মাঝে, তাই দর্শক উপস্থিতি নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন ক্রীড়া সংশ্লিষ্টরা।
বাংলাদেশের ফুটবল যারা দর্শক তারা কিন্তু ওই সবাই ম্যাক্সিমাম বাড়ি যাবে আর কি। আমি বলতে এই কথা বলতে চাচ্ছি, ঢাকা শহরে যেসব ছেলেরা ইংলিশ মিডিয়াম পড়ে অথবা যারা একটা ঢাকা শহরে বসবাস করে, তাদের কিন্তু রাত জেগে ইংলিশ লিগ, স্প্যানিশ লিগ খেলা দেখার অভ্যাস। তারা মাঠে এসে কতটুকু খেলা দেখবে, এটা একটা আমার সন্দেহ থেকে যাচ্ছে।
2021 সালে স্টেডিয়ামটির সংস্কার কাজ শুরু হয়। এখন হামজা শমিতদের বরণ করে নিতে প্রস্তুত জাতীয় স্টেডিয়াম। এ মাসে স্টেডিয়ামটি বুঝে পাবে বাফুফে, আর ম্যাচ নিয়ে থাকছে নানা রকমের আয়োজন। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।